বিসমিল্লাহির রহমানির রহিম। অসীম মহিমণ্ডলের অনন্ত কৃপার অধিকারী মহান আল্লাহর নামে শুরু করছি। আপনারা দেখতেছেন Woicy BD YouTube channel এবং সাথে আছি আমি শাহ শামীম হক ওয়াইসি। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা এবং সকল তরিকতের ভাই বোনেরা, সবার প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের আলোচনার বিষয় সুষম্না নাড়ীর ধ্যান ও দমন সাধনা। সুষম্না নাড়ীর দমকে কিভাবে ধরব, সুষম্না নাড়ীর দমকে ধরে প্রাণ শক্তিকে কিভাবে জাগ্রত করব, এ বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। এক ভাই কমেন্ট করেছেন যে দরদি, সুষম্না নাড়ীর দমকে কিভাবে ধরব এ বিষয় নিয়ে আপনি একটি ভিডিও তৈরি করবেন। তিনার সেই কমেন্টের উপর ডিপেন্ড করে আজকের এই ভিডিওটি। আসুন জেনে নেই কিভাবে এই সাধনাটি করতে হয়। এই সাধনাটি করার আগে আপনাকে একটি লক্ষ্য থাকতে হবে। সেই লক্ষ্যটি হলো যে সুষম্না নাড়ীর দমকে জাগ্রত করে, প্রাণ শক্তিকে জাগ্রত করে মারিফতের বা আধ্যাত্মিক চরম সত্যের স্তরে পৌঁছানো। এই লক্ষ্যটি আপনাকে থাকতে হবে। এছাড়াও অনেক উপকার অবশ্যই আছে, সেটা আমি ভিডিও শেষে বলবো। সাধনাটি কিভাবে করবেন এই লক্ষ্যটি থাকবে। এখন আসুন সাধনাটি কিভাবে করতে হয়। ইজি একটি সাধনা, খুব সহজ একটি সাধনা, যে কেউ করতে পারবেন। অনলি 10 থেকে 15 মিনিটের সাধনা। এই সাধনাটা করার প্রথম স্টেপে আপনাকে নিরিবিলি একটি স্থান বেছে নিতে হবে। চোখ বন্ধ করে মেরুদণ্ড সোজা করে তিনবার শ্বাস নিতে হবে ধীরে ধীরে গভীরভাবে। শ্বাস নেবেন ধীরে ধীরে গভীরভাবে তিনবার শ্বাস নেবেন। এইভাবে তিনবার শ্বাস নেবেন। এরপরে আপনাকে চোখ বন্ধ করে দুই ভুরু যুগলের মাঝখানটে মনকে কেন্দ্রীভূত করতে হবে এবং মনে মনে বলতে হবে আমি কেন্দ্রীভূত হচ্ছি। এটি বললে কি হবে? এটি বললে আমাদের দেহের মধ্যে যে তিনটা নাড়ী, ইরা, পিঙ্গলা, সুষম্না, এই ইরা এবং পিঙ্গলার ভারসাম্য আসবে এবং সুষম্না নাড়ী সচল হবে। বিষয়টি ক্লিয়ার? তাহলে মনের দৃষ্টিকে নিয়ে আসতে হবে ভুরুযুগলের মাঝখানটে এবং মনকে মনে মনে বলতে হবে আমি কেন্দ্রীভূত হচ্ছি। এরপরে আপনাকে একটি কাজ করতে হবে, বাম নাসিকা চেপে ধরতে হবে, ডান নাসিকা থেকে 4 সেকেন্ডের মতো শ্বাস নিতে হবে।
এবার আবার ডান নাসিকা বন্ধ করে দিয়ে বাম নাসিকা দিয়ে শ্বাসটা ছেড়ে দিতে হবে 8 সেকেন্ড। আবার এবারে বাম নাসিকা দিয়ে আপনি শ্বাস নেবেন 4 সেকেন্ড। আবার এবারে ডান নাসিকা দিয়ে শ্বাসটা ছেড়ে দিবেন 8 সেকেন্ড। এভাবে আপনি শ্বাস নিতে থাকুন। শ্বাস নেওয়ার সময় 4 সেকেন্ড নেবেন, শ্বাস ফেলার সময় 8 সেকেন্ড সময় ধরে শ্বাসটা ফেলবেন। অবশ্যই এটা 5 থেকে 7 মিনিট এই দমটা নেওয়া উঠা নেওয়া করবেন, চালিয়ে যাবেন। এরপরে চালিয়ে যাওয়ার পরে আপনি কি শ্বাসকে গভীরভাবে নিন। এবারে শ্বাসটাকে গভীরভাবে নিন, অর্থাৎ 5 থেকে 7 মিনিট এটা করার পরে এবার শ্বাসটাকে গভীরভাবে নিন, ধীরে ধীরে গভীরভাবে শ্বাস নিন, গভীরভাবে ছাড়ুন, গভীরভাবে শ্বাস নিন, গভীরভাবে শ্বাসটা ছাড়ুন। এই শ্বাস ছাড়ার সময় আপনাকে কল্পনা করতে হবে যে মূলাধার চক্র থেকে আমি যখন শ্বাস নিচ্ছি গভীরভাবে, তখন মূলাধার চক্র থেকে শ্বাসটা আমার কপালে উঠছে। আবার যখন শ্বাস ছাড়তেছি তখন শ্বাসটা আমার আবার মূলাধার চক্রে নেমে যাচ্ছে। মূলাধার চক্র হলো যে মেরুদণ্ডের শেষ প্রান্তে, মেরুদণ্ডের শেষ প্রান্তে মূলাধার চক্র থাকে। যখন শ্বাস নেবেন, এই শ্বাসের দরুনে মূলাধার চক্র থেকে আপনার কপালে একটি আলো আসতেছে। আবার যখন শ্বাস ফেলবেন তখন এই মূলাধার চক্র থেকে শ্বাসটা পড়তে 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 মানে কপাল থেকে মূলাধার চক্রে আপনার শ্বাসটা যাইতেছে। অর্থাৎ একটি আলো উঠতেছে, উঠে আপনার এখানে আসতেছে, আবার একটি আলো উঠে আপনার মূলাধার চক্রে যাইতেছে। এভাবে 4-5 মিনিট শ্বাসটাকে গভীরভাবে ধ্যান করুন, কল্পনা করুন। এভাবে একটি আলোক রশ্মি উঠতেছে আপনার কপালে, আবার মূলাধার চক্রে নেমে যাচ্ছে। এরপরে আপনাকে আরেকটি কাজ করতে হবে। এটি যখন কিছুক্ষণ করলেন, করার পরে যখন যে আপনি গভীর শ্বাস নিচ্ছেন তখন বলবেন আলী। যখন গভীর শ্বাস নিচ্ছেন তখন বলবেন আলী। যখন শ্বাস ফেলবেন তখন বলবেন হক। যখন শ্বাস নিবেন তখন বলবেন আলী। যখন শ্বাস ফেলবেন তখন বলবেন হক। যখন শ্বাস নেবেন তখন বলবেন ইয়া আলী আলী। কল্পনা করবেন একটি আলোক রশ্মি মূলাধার চক্র থেকে কপালে আমার আসতেছে। আবার যখন শ্বাস ফেলবেন তখন বলবেন হক, তখন আলোক রশ্মিটা আপনার আস্তে আস্তে নিচে যাচ্ছে। এভাবে এটাকে কন্টিনিউ করুন 5 থেকে 6 মিনিট।
5 থেকে 6 মিনিট করার পর আপনি চুপচাপ এবার শ্বাসের উপরে থাকুন। আস্তে আস্তে শ্বাস যখন গভীর, যত গভীর হবে তখন আস্তে আস্তে আপনার মনের চিন্তা তত ক্ষীণ হবে, অর্থাৎ ছোট হওয়া শুরু করবে। যখন মনের চিন্তা একটু ক্ষীণ হওয়া শুরু করবে, একদম ছোট হয়ে আসবে, তখন আপনি আবার চোখ বন্ধ করে বাইরের দৃষ্টি দিন। এবার আবার চোখ বন্ধ করুন, চোখ বন্ধ করে আবার শ্বাস নিন, আবার শ্বাস ফেলুন। প্রতি শ্বাসের সময় বলবেন আলী, শ্বাস ফেলার সময় বলবেন হক। শ্বাসের সময় বলবেন আলী, শ্বাস ফেলার সময় বলবেন হক। এইভাবে বলে আপনাকে 5-7 মিনিট আবার চালিয়ে যাইতে হবে। এরপরে আপনাকে চোখ খুলতে হবে। চোখ খুলে 1 থেকে 2 মিনিট চুপচাপ নির্বাকভাবে তাকিয়ে থাকবেন, কোনো কিছু কথা বলবেন না, কোনো কিছু জপবেন না, কোনো কিছুতে ধ্যান খেয়াল করার দরকার নেই, আপনি শুধু নির্বাকভাবে চেয়ে থাকবেন। এইভাবে সাধনাটিকে শেষ করে দিবেন। একটা সহজ সাধনা, এটি যে কেউ করবেন। আমি আবারও বলতেছি, নিরিবিলি স্থানে আপনাকে বসতে হবে, পদ্মাসনে অথবা শবাসনে, পদ্মাসনে অথবা সহজ আসনে। নিরিবিলিভাবে বসলেন, বসার পরে চোখ বন্ধ করে তিনবার শ্বাস নিলেন, দীর্ঘ শ্বাস নিলেন। তিনবার দীর্ঘ শ্বাস নেওয়ার পর এবার মনকে কি, আপনার মনকে চোখে দুই ভুরু যুগলের মাঝখান দিয়ে দৃষ্টি নিয়ে আসবেন, মনের দৃষ্টি, মনকে কেন্দ্রীভূত করবেন এবং মনে মনে বলবেন আমি কেন্দ্রীভূত হচ্ছি। এটা বললে উপকার কি, ইরা এবং পিঙ্গলা যে নারী দুইটা আছে এটা ভারসাম্য হবে, স্থির হবে এবং সুষম্না এটা হবে সচল হবে। এরপরে আপনাকে কি শ্বাস নিতে হবে, শ্বাস ফেলতে হবে। কিভাবে? প্রথমে 4 সেকেন্ড শ্বাস নিতে হবে ডান নাসিকা দিয়ে, এরপরে বাম নাসিকা দিয়ে 8 সেকেন্ডে ফেলতে হবে। এবার আবার বাম নাসিকা দিয়ে 4 সেকেন্ডে শ্বাস নেবেন, আবার ডান নাসিকা দিয়ে 4 সেকেন্ডে ফেলবেন। এভাবে আপনি 5 থেকে 7 মিনিট এটা কন্টিনিউ করবেন। 5 থেকে 7 মিনিট কন্টিনিউ করার পরে আপনাকে কি করতে হবে, ধ্যানের প্রতি একটু গভীরভাবে শ্বাস প্রশ্বাসের প্রতি মনোযোগ দিতে হবে। গভীরভাবে যখন শ্বাস চলাচল করবে তখন মনে করতে হবে যে আমি যখন শ্বাস নিচ্ছি তখন মূলাধার চক্র থেকে আমার শ্বাস কপালে উঠতেছে, আবার যখন শ্বাস ফেলতেছি তখন মূলাধার চক্র থেকে শ্বাস মূলাধার চক্রে নেমে আসতেছে। এভাবে শ্বাস যখন নিচ্ছেন তখন কপালে একটি আলোক রশ্মি উঠতেছে, আবার শ্বাস যখন ফেলতেছেন তখন কি সেই আলোক রশ্মিটা মূলাধার চক্রে নেমে যাচ্ছে। এটা কল্পনা করুন। কল্পনা করতে করতে এবারে শ্বাস যখন নেবেন তখন বলবেন আলী, শ্বাস যখন ফেলবেন তখন বলবেন হক, শ্বাস যখন নেবেন তখন বলবেন আলী, শ্বাস যখন ফেলবেন তখন বলবেন হক, এবং কল্পনা করবেন সেইভাবে যে আলোক রশ্মি মূলাধার চক্র থেকে কপালে আসতেছে, কপাল থেকে আবার মূলাধার চক্রে যাইতেছে। এভাবে আপনার শ্বাস গভীরভাবে যখন চলে আসবে তখন আপনার চিন্তা এবং মন খুব ক্ষীণ হবে, ছোট হবে। যখন জিরো থেকে আসা শুরু করবে তখন আপনি চোখ খুলবেন, চোখ খুলে আবার বাইরের দৃষ্টি দিয়ে আবার চোখ বন্ধ করে আবার সেইভাবে শ্বাস নিতে থাকবেন, ছাড়তে থাকবেন, নিতে থাকবেন, ছাড়তে থাকবেন।
এভাবে কন্টিনিউ 3, 4, 5 মিনিট করার পরে আপনি চোখ খুলবেন। চোখ খুলে আপনি নির্বাক দৃষ্টি থেকে 1 থেকে 2 মিনিট তাকিয়ে থাকবেন। তাকিয়ে থাকার পরে আপনি সেই সাধনা থেকে উঠবেন। যারা যারা এই সাধনাটি করবেন তারা তারা অবশ্যই সাধনাটির অনুমতি নেবেন। আমি অনুমতি দিব, সেই অনুমতি নিয়ে আপনারা করবেন, আপনাদের কোনো সমস্যা হবে না। এই সাধনাটি করতে গেলে আপনার উপকার কি? আপনার চেতন শক্তি জাগ্রত হবে, আপনার জ্ঞান শক্তি জাগ্রত হয়ে যাবে, আপনি আধ্যাত্মিক জগতের জ্ঞান বা রহস্যের দরজা আপনার সামনে খুলে যাবে, আপনি অনেক শক্তির অধিকারী হবেন। আপনি যে কোনোখানকার খবরাখবর আপনি এখানে বলতে পারবেন, মনের খবরাখবর আপনি জানতে পারবেন। অনেক কিছু এটার ফলাফল আছে। আপনারা অনেকে গুরুর কাছ থেকেও জেনে নিতে পারেন, আবার কমেন্টে আমার কাছেও জেনে নিতে পারেন। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা, আজকের আলোচনা এই পর্যন্ত। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো ভেদতত্ত্ব নিয়ে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।